আপনি কি এমন এক সাহাবীর কথা জানেন, যিনি মৃত্যুর দ্বারপ্রান্তে থেকে এবং মুশরিকদের হাজার নির্যাতন সহ্য করেও আল্লাহ এক বলা বন্ধ করেননি এবং আল্লাহর প্রতি ঈমান থেকে সরে দাঁড়ায়নি? হ্যাঁ, আমি বলছি ইথিওপিয়ার কৃষ্ণবর্ণের হযরত বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা। তিনি ছিলেন একজন দাস। কৃষ্ণবর্ণের হলেও তার ঈমানদীপ্ত চরিত্র ও আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস এবং ইসলামের প্রতি ভালোবাসার কারণে ইসলামের ইতিহাসে অমর হয়ে আছেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর একজন ঘনিষ্ঠ ও প্রসিদ্ধ কৃষ্ণাঙ্গ সাহাবী। তিনি মক্কার এক সম্ভ্রান্ত ব্যক্তির ক্রীতদাস ছিলেন এবং ইসলাম গ্রহণের পর কঠিন নির্যাতনের শিকার হন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কিনে মুক্ত করেন। ইসলামের প্রথম মুয়াজ্জিন হিসেবে তিনি আজান দেওয়ার সৌভাগ্য লাভ করেন এবং ইসলামী সাম্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেন। জন্ম, জন্মস্থান ও বংশপরিচয়। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় জন্মগ্রহণ করেন এবং তিনি আবিসিনীয় বা হাবশী বংশোদ্ভূত ছিলেন, যা বর্তমান ইথিওপিয়ার অংশ। দাসত্ব। তিনি মক্কার কুরাইশ নেতা উমাইয়া ইবনে খালফের ক্রীতদাস ছিলেন। ইসলাম গ্রহণ ও নির্যাতন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি ঈমান আনার অপরাধে তার মনিব উমাইয়া ইবনে খালফ তাকে কঠোর নির্যাতন করতেন। নির্যাতনের মুখেও তিনি একত্ববাদ ও ইসলামের প্রতি দৃঢ় ছিলেন। তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, মুশরিকরা তাকে ভয়াবহ নির্যাতন করতে লাগল। গরম মরুভূমিতে তাকে শুইয়ে রাখত, বুকের ওপর ভারী পাথর চাপিয়ে বলত, বলো তুমি লাত ও উজাকে প্রভু মানো। কিন্তু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু বলতেন, আহাদ আহাদ, অর্থাৎ এক এক, বাংলায় আল্লাহ একমাত্র রব। অতঃপর চাবুকের আঘাতে তার শরীর রক্তাক্ত করা হতো, তার রক্তে মরুভূমির ধূসর বালি লাল হয়ে যেত। এত নির্যাতনের পরেও তিনি মুশরিকদের সামনে মাথা নত করেননি। ইসলামের আলোয় আলোকিত হয়ে আল্লাহকে একমাত্র সৃষ্টিকর্তা মেনে এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ভালোবেসে হাজারো নির্যাতন সহ্য করেছেন। মুক্তি ও ইসলাম গ্রহণ। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দাসত্ব ও নির্যাতন থেকে মুক্ত করার জন্য ক্রয় করেন আর তাকে দাস জীবদ্দশা থেকে মুক্ত করে দেন। ইসলামী সাম্যের প্রতীক। হজরত বিলালের এই দৃঢ় ঈমান দেখে সাহাবীরা অনুপ্রাণিত হতেন এবং সেই সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হজরত বিলালকে মুক্ত করার এই কাজকে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আবু বকর আমাদের নেতা এবং তিনি আমাদের নেতাকে মুক্ত করেছেন, এই বলে উল্লেখ করেছেন, যা ইসলামী সাম্যের এক চমৎকার উদাহরণ। ইসলামী জীবনে তার অবদান। প্রথম মুয়াজ্জিন। মদিনায় হিজরতের পর তিনি প্রথম আজান দেওয়ার সুযোগ লাভ করেন এবং ইসলামের প্রথম ও শ্রেষ্ঠ মুয়াজ্জিন হিসেবে পরিচিতি পান। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘনিষ্ঠ ও বিশ্বস্ত সাহাবী এবং তার জীবনে তিনি ইসলামকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছেন। এখন আপনাদের কাছে প্রশ্ন, আমরা কি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো ইমানের জন্য অটল থাকতে পারি? আপনার মতামত কমেন্টে লিখুন আর শেয়ার করুন যেন সবাই ইমান দৃঢ় করার অনুপ্রেরণা পায়। সেই সাথে বর্তমানে আমাদের জীবনকে সেই সব সাহাবীদের মতো করে গড়ে তুলতে পারি ও জীবন পরিচালনা করতে পারি।